নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জানুয়ারি মাসের রাশিফল। হ্যাঁ, দু হাজার চব্বিশ সাল জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে। এমনিতে দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ রাশিফল আমি আপলোড করে দিয়েছি, আপনারা দেখেওছেন অনেকে। আমি এটা যেটা মাসিক রাশিফল হয় সেই রাশিফল আমি বলছি প্রথম জানুয়ারি মাসে কেমন থাকবে আপনাদের। আজকে যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেই রাশিটি হলো কন্যা রাশি। সমস্ত কন্যা রাশির জাতক ও জাতিকাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর আপনাদের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুক জীবনে এবং আপনারা সর্বদাই ভালো থাকুন। এই কন্যা রাশিতে অধিপতি যিনি হলেন তিনি হলেন বুধ, এবং এখানে যে তিনটি নক্ষত্র আমরা পাই সেটি হচ্ছে উত্তর ফাল্গুনী, যার অধিপতি হচ্ছেন রবি, দ্বিতীয়টি হচ্ছে হস্তা, যার অধিপতি হচ্ছে চন্দ্র, তৃতীয়টি হচ্ছে চিত্রা, যার অধিপতি হচ্ছে মঙ্গল। এই তিনটি নক্ষত্র এবং বুধকে নিয়ে গঠিত হয়েছে কন্যা রাশি। কন্যা রাশির প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে। আপনাদের লগ্ন বা রাশিভাবে অবস্থান করছে কিন্তু কেতু, অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং ষষ্ঠভাবে শনি মহারাজ তার স্বগৃহে অবস্থান করছে। এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বিশেষ সমস্যা দেখা দেবে, বিশেষত স্নায়ু জাতীয় কোনো সমস্যা, জয়েন্ট পেন জাতীয় কোনো সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডিপ্রেশন আসতে পারে আপনাদের ভেতরে। যারা হস্তা নক্ষত্রের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিপ্রেশনের মাত্রা বাড়তে পারে। সেক্ষেত্রে আপনাকে হাসি খুশি থাকতে হবে, গান বাজনা শুনতে হবে, বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি আড্ডার মধ্যে থাকতে হবে। ষোলো তারিখের পর থেকে গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে চিত্রা এবং উত্তর ফাল্গুনী একটু সাবধানে থাকবেন। গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে রয়েছে। আফটার সিক্সটি ফাইভ প্রস্টেট বা কিডনি জাতীয় সমস্যারও কিন্তু যোগ পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? অর্থ আপনাদের হাতে আসবে, অর্থ আসবে যেহেতু বৃহস্পতি আপনাদের ধনভাবে দৃষ্টি প্রদান করছে এবং মঙ্গল আপনাদের একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, সেহেতু অর্থ আপনাদের আসবে, কিন্তু অর্থ চলেও যাবে। ষোলো তারিখের পর থেকে যে ফ্লোটা ছিল সে ফ্লোটা একটু বাড়তে থাকবে এবং আপনাদের অর্থর জায়গাটা আরও আসতে থাকবে। তবে তার সাথে সাথে খেয়াল রাখবেন যে কিছু ব্যয়ের জায়গাও পাওয়া যাচ্ছে। ব্যয় অবশ্যই আপনাদের হবে, সেটা কোনো ভালো কাজে হতে পারে, সেটা হয়তো আপনার সন্তানদের বিদ্যা লাভের জন্য হতে পারে, সেটা হয়তো আপনাদের ভ্রমণের জন্য হতে পারে, কিন্তু ব্যয় আপনাদের হবে। সেক্ষেত্রে ব্যয়কে সংকোচ করবার চেষ্টা করবেন, কিছু সঞ্চয় অবশ্যই করবেন। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? পারিবারিক ক্ষেত্রে কম বেশি সমস্যা বৃদ্ধি হতে পারে এক তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত। হয়তো কোনো মনোমালিন্য তৈরি হলো, গুরুজনদের সাথে বাকবিতণ্ডা তৈরি হলো, এই জায়গাগুলো তৈরি হবে। উনিশ তারিখের পর থেকে কিছু ভালো আশা করা যাচ্ছে। সেই সময় আপনাদের সকলের একসাথে বসে এবং আপনাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে। সেই ক্ষেত্রে তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য এবং মায়ের শরীর নিয়ে কম বেশি সমস্যা তখন দেখা দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সামাজিক উন্নতির যোগ পাওয়া যাচ্ছে। কোনো মন্দির বা মঠের সাথে আপনি নিজেকে নিয়োজিত করতে পারেন, কোনো সমাজসেবামূলক প্রতিষ্ঠানের সাথেও কিন্তু আপনি নিজেকে জড়িয়ে নিতে পারেন। চলে আসবো আপনাদের সন্তান ক্ষেত্র কেমন থাকবে। সন্তান ক্ষেত্রের বিষয়ে বলতে গেলে এক থেকে পনেরো তারিখের মধ্যে সন্তানদের সাথে কিছু মতভেদ তৈরি হতে পারে। তারা তাদেরকে আপনি যেটা বলবেন তারা হয়তো সেটা শুনবে না, তাদের বিহেভিয়ার হয়তো ঠিক থাকবে না গুরুজনদের সাথে, এই সমস্যাগুলো তৈরি হতে পারে। ষোলো তারিখের পর থেকে কিন্তু তার ভেতরে আস্তে আস্তে রিয়েলাইজেশন শুরু হবে এবং তারা কিন্তু ধীরে ধীরে আবার তার পুনর্জায়গায় ফিরে যাবে এবং বড়দের সম্মান করবে। তার বিচার চিন্তাধারায় কিন্তু যথেষ্ট পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যাবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কেমন থাকবে শিক্ষার্থীদের? যদি কন্যা রাশি কন্যা লগ্ন হয় তাহলে পরে অমনোযোগিতার একটা জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। যে কোনো বিষয়ে সে বিভিন্ন কোনো মানে ইলেকট্রনিক্স গেজেট হোক বা কোনো রিলেশন হোক, এই নিয়ে ব্যস্ত থাকবে, যার ফলে অমনোযোগিতা তার ভেতরে চলে আসবে। কিছুটা কনফিউশন তার ভেতরে কাজ করবে এবং কিছুটা ভয় তার ভেতরে কাজ করবে যে আমি যেটা করতে যাচ্ছি বা পড়তে যাচ্ছি সেটা কি সঠিক হবে কি সঠিক হবে না, এই বিষয় নিয়ে কনফিউশন এবং ভয় তার ভেতরে থাকবে। তবে একটা কথা, সতেরো তারিখের পর থেকে তার মানসিক চঞ্চলতা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। কাজেই শিক্ষার্থী যারা আছেন তাদেরকে বলবো চঞ্চলতা কম রাখুন। দৈহিক চঞ্চলতা অত আসবে না, যা মানসিক চঞ্চলতা কিন্তু আপনাদের বিদ্যাক্ষেত্রকে নানানভাবে হ্যাম্পার করতে পারে। বিশেষত যদি হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করা উচিত। চলে আসবো যারা কেরিয়ার ওরিয়েন্টেড বিষয় নিয়ে রয়েছেন, অর্থাৎ চাকরি, ব্যবসা এই সমস্ত বিষয় নিয়ে। চাকরি ক্ষেত্রে বলবো বেশ আনন্দজনক একটি জায়গা রয়েছে। এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনার মান যশ বৃদ্ধি আছে। কর্মক্ষেত্রে আপনি যে কাজ করবেন তার যথেষ্ট প্রশংসা আপনি পাবেন। এছাড়া কর্মক্ষেত্রে আপনি যদি আপনার যদি কোনো সংগঠন থাকে সেই সংগঠনে আপনার যথেষ্ট দাপট তৈরি হবে এবং সাংগঠনিক দিক থেকেও কিন্তু আপনি অনেকটা ঊর্ধ্বে থাকবেন কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনার কথা অনুযায়ী অনেকেই চলাফেরা করবে, তবে মনের কথা যদি কর্মক্ষেত্রে বলেছেন সমস্যার জায়গা তৈরি হবে। বিশেষত যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু সমস্যার জায়গা তৈরি হবে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। ষোলো তারিখের পর থেকে প্রমোশনের জায়গা পাওয়া যাচ্ছে, কোনো না কোনো ক্ষেত্রে আপনার প্রমোশন হবে। যারা প্রাইভেটে চাকরি করছেন তাদের ক্ষেত্রে ইনক্রিমেন্টের জায়গা রয়েছে, নতুন পদ প্রাপ্তির জায়গা রয়েছে।
সেক্ষেত্রে। অতএব আপনাদের কর্মক্ষেত্র কিন্তু সব দিক থেকেই বেশ শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের প্রচেষ্টা বৃদ্ধি হবে, তারা ভীষণ নতুন উদ্যম একটা লাগিয়ে দেবেন। এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ভীষণ দৌড়ঝাঁপ তাদের ভেতরে চলবে, তারা ছোটাছুটি করবে, এটা করবে সেটা করবে, সব কিছুর ভেতরে তারা করবে, কিন্তু পরিশ্রম অনুযায়ী সেই ফলটা ততটা তারা তুলে আনতে পারবে না এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে। তবে সাত তারিখের পর থেকে কিন্তু আপনাদের জায়গাটা বেশ ভালো, অর্থাৎ আট তারিখ থেকে একদম টানা একত্রিশ তারিখ পর্যন্ত বেশ ভালো সময় থাকবে। নতুন নতুন সোর্স অফ ইনকামের জায়গা তৈরি হবে এবং আপনার সাথে ভালো ভালো লোকের পরিচয় ঘটবে, যার ফলে আপনি নতুন নতুন চিন্তাধারা নিয়ে ব্যবসা ক্ষেত্রে এগোতে পারবেন। নতুন কোনো ব্যবসা স্থাপন করতে চাইলে পরে সেই সময় আপনার নতুন ব্যবসা স্থাপন হবে এবং ব্যবসায়িক উন্নতি বা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে সেই সময়। চলে আসবো দাম্পত্য এবং প্রেম বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের দাম্পত্য ও প্রেম বিষয়। প্রেম বিষয় বললে প্রথমেই বলবো একটা কনফিউশন থাকবে আপনাদের, যে আপনাদের ভেতরে একটা চাপা ভয় থাকবে যে আমি যার সাথে মেলামেশা করছি সেটা পরবর্তীতে সব জায়গায় জানাজানি হয়ে গেলে কি করব, আদৌ তাকে বিবাহ করব কি করব না, এই কনফিউশনের মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন এবং এই কনফিউশনটা আপনার সারা মাস ধরেই থাকবে। কাজেই কনফিউশন দূর করুন, মনের ভেতর দৃঢ়তা আনুন, তাহলে পরে ভালো থাকবেন। বিশেষত হস্তা নক্ষত্র যাদের আছে তাদের কনফিউশনের জায়গা কিন্তু একটু বেশি থাকবে। কি এছাড়া আপনাদের নতুন সম্পর্কের জায়গা তৈরি রয়েছে, সেক্ষেত্রেও আপনাদের কনফিউশনের জায়গা তৈরি হবে। কিন্তু যারা অলরেডি অনেক বছর ধরে এই রিলেশনের মধ্যে রয়েছেন তাদের বিবাহের জায়গাও কিন্তু পাকা হবে। সেক্ষেত্রে চিত্রা নক্ষত্রের যারা জাতক জাতিকা আছেন তাদের বিবাহের কথা পাকা হওয়ার সম্ভাবনা বেশি। চলে আসবো দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবনের মধ্যে যদি আপনি প্রবেশ করে থাকেন তাহলে পরে বলবো দাম্পত্য জীবন মধ্যম প্রকার, খুব ভালো না আবার খুব খারাপও না। আপনার পার্টনার যে থাকবে তার শারীরিক সমস্যা দেখা দিতে পারে, কম বেশি সমস্যা নিয়েই তাকে থাকতে হবে এবং চাপ বৃদ্ধি আসবে, আপনার আপনার ঠিক মানসিক চাপ এবং ডিপ্রেশনের জায়গা তৈরি হবে। এই ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে আপনার পার্টনারের সাথে, আপনার পারিবারিক সূত্রে যেসব আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে কোনো রকম মনোমালিন্য আপনার তৈরি হতে পারে এবং হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা মেজাজ হারিয়ে ফেলার একটা প্রবণতাও কিন্তু আপনার তৈরি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেডিটেশন করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে এগোতে হবে, তাহলে পরেই আপনি সুষ্ঠুভাবে আপনার দাম্পত্য জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সবশেষে বলবো যেটা, সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। শিব পুজো করুন প্রত্যেক দিন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো রেজাল্ট একটি পাওয়া যাচ্ছে। তার সাথে একটি গ্রিন অ্যাভেঞ্চারিন যে ব্রেসলেট পাওয়া যায় সেই ব্রেসলেট ধারণ করুন, তাহলে পরেও আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।